ইলিশ ভর্তা দিয়ে একবার যে ভাত খাবে সে বারবার খেতে চাবে। আমি কখনো সরষের ভর্তা খাই না, সরষের ইলিশ খাইছি, সরষা দিয়ে চিতল পিঠা দিয়ে খাইছি, ভাত দিয়ে কখনো এই ভর্তা রেসিপি দিয়ে কোনো সময় খাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই শীতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম সরষের ভর্তা। আজকে এই ভর্তা রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করবো, এত মজার একটা ভর্তা। প্রথম আমি দুই চামচ সরষে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে একটা ছাঁকনিতে দিয়ে নিয়েছি যাতে পানিটা শুকিয়ে যায়। আমি এই পাশে ভাত বসাই দিলাম, গরম গরম ভাত দিয়ে খাবো তার জন্য। তো আমার সরষেটা পানি ঝরার আগ পর্যন্ত আমি এদিকে শুকনো মরিচ, কাঁচা মরিচ আর কয়টা রসুন টেলে নিব। তা কোনো তেল দেবো না, তেল ছাড়াই শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন টালতে হবে। শুকনো মরিচটি ভালো করে টেলে নিতে হবে। তা আমি এই প্রথম ভর্তাটা বানাচ্ছি, আর আমি প্রথমে এই ভর্তাটা এভাবে বানিয়ে খেলাম, কখনো আমি সরষের ভর্তা এভাবে ভাত দিয়ে খাইনি। প্রায় অনেক জায়গায় দেখেছি সরষে যখন দিয়ে ভর্তা বানায় তখন ভর্তাটা সাদা সাদা থাকে আর একটু পানি পানি টাইপের থাকে। যেমন রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ ভালো করে টালা হয়ে গেছে। এটি টালা হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিব সর্ষেগুলা। সর্ষেগুলা পানি ঝরে গেছে, এখন আমি এটি দিয়ে ভালো করে টেলে নিব। সাথে কয়টা গোলমরিচ দিয়ে দিব। যদি বেশি ঠান্ডা থাকে তাহলে গোলমরিচটা দিয়ে, ঠান্ডা না থাকলে গোলমরিচ দেওয়া দরকার নেই। এই ভর্তা রেসিপিটা দুই পদ করে বানানো যায়। আপনার ঘরে যদি কালো সরষে আর হলুদটা থাকে দুইটা দিয়ে বানাতে পারেন। তো আমার কাছে হলুদটা ছিল তার জন্য আমি এটা দিয়ে বানালাম। এই যে পানিটা ভালো করে শুকিয়ে গেছে, এখন একটু ভালো করে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপর আমি নামিয়ে নিব। এটা আমি পাটাতে বানাবো। তো আমার টালা শেষ, আমি এখন নামিয়ে পাটাতে নিয়ে নিব। তো আমি ওটা ভিজাবো না, শুকনা টাইপের এটা আমি বেটে নিব। ভালো করে বাটা হয়ে গেলে গুঁড়া গুঁড়া হবে, পানি দিব না। তারপরে আমি যে শুকনো মরিচ, কাঁচামরিচ আর রসুন টালছিলাম সেই রসুন, শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে দেবো পরে। কেননা আগে যদি ওটি বাটতাম তাহলে ভর্তাটা একটু ভিজা ভিজা টাইপের হয়ে যেত, একটু ভালো লাগতো না। তো এখন আগে বেটে নিলে খুব সুন্দর করে আমি ইজিলিভাবে ভর্তাটা বানাতে পারবো। আমি এই ভর্তাটা এইভাবে বানাবো। তো আপনারা কে কীভাবে বানান, কোন অঞ্চলে কীভাবে বানানো হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। অনেকগুলো গুঁড়ো হয়ে গেছে, এখন আমি রসুনগুলো আর মরিচগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু হালকার উপরে আমি বাটা দিয়ে দিব, যাতে ভালো মিহিন করবো না বেশি একটা, হালকার উপরে। এই জায়গায় কোনো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ ইউজ করি নাই। তো এই জায়গায় এই ভর্তাটা যদি এভাবে বানান তাহলে পেঁয়াজ ইউজ করবেন না, শুধু রসুন দিবেন, খেতে অনেক ভালো লাগবে। এই ভর্তাটা যেমন চিতল পিঠার সাথে ভালো লাগে, সাদা ভাত দিয়ে, পোলাও ভাত দিয়ে ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে খিচুড়ি দিয়ে।
আজকে ভর্তা বানানোটা কারণ হয়েছে আমার আজকে এক সপ্তাহ উপরে হবে ভালো ঠান্ডা লাগছে, কোনো রকমই কোনো কিছু ভালো লাগে না খেতে, এমনকি আমি কোনো গন্ধ পাই না। রান্না টান্না ঠিকই করি, গেরান কীরকম কী আসে বিষয় মজা তো পাই না, তার জন্য আমি আজকে ভর্তাটা বানালাম। ভর্তা দিয়ে যখন আমি ভাত খেলাম মনে হয়েছে আমার ঠান্ডাটা তাড়াতাড়ি কেটে গেছে। আমি মজা করে কোনো কিছুই বলছি না, সিরিয়াসভাবে বলছি। এইভাবে ভর্তাটা বানিয়ে একবার খেলে আপনার ঠান্ডা অনায়াসেই সেরে যাবে। ভর্তাটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি অল্প একটু সরষের তেল দিয়ে আর লবণ দিয়ে ভালো করে এভাবে মেখে নিব। তো আমার ভর্তা এতটুকু হয়েছে। আর তো আপনারা ভাবছেন এতটুকু ভর্তা কজনে খাবো? মাশাআল্লাহ, এই ভর্তা দিয়ে অনায়াসে দুই তিন প্লেট ভাত খাওয়া যাবে। পাটাতে আমি এটা দেবো না, এটাতে কটা ভাত গরম গরম ভাত নিয়ে আমি ভালো করে মেখে ভাতটা খাবো। এইভাবে পাটা পোচা ভাত খেতে অনেক মজা লাগে। আগে দেখতাম ছোটোবেলা নানিকে এভাবে ভর্তা বানিয়ে তারপরে লাস্টে পাটাটা না ধুয়ে ভাত মেখে তারপরে সবাই খেত, খুব মজা হতো। এইভাবে ভাত খাচ্ছে আর ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর আমার মনে হচ্ছে আমি এভাবে ভাত খেয়ে আমার ঠান্ডাটা মনে হয় আজকেই তাড়াতাড়ি সেরে যাবে। তো ওইভাবে ভাত খেয়ে আমার পেট ভরে নাই, তার জন্য প্লেটে আমি আরও অল্প কটা ভাত নিয়ে নিয়েছি, সাথে একটু সরষে তেল নিয়ে তারপর আমি ভাতটা খাবো খুব মজা করে পেট ভরে। আমি সাজেস্ট করব এই ভর্তাটা একশোতে একশো, এত মজার ভর্তা, যে না খাবে সেও খেতে চাবে। একবার বানিয়ে খাবেন আমার এই ভর্তার রেসিপিটা, বারবার খেতে মন চাবে। অনেকেই আছে সরষের ভর্তা খেতে চায় না, একবার বানিয়ে খাওয়াবেন দেখে সে বারবার বলবে ভর্তাটা বানাতে। এই ভর্তার রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর কারা কারা এভাবে বানিয়ে খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তা বানানো শেষ, আমার ভাত খাওয়া শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।